তিনটে বৈশিষ্ট্য যদি না থাকে সে ব্যক্তি ঈশ্বর না। সে ব্যক্তি যতই ঈশ্বর দাবি করুক, যতই গোটা বিশ্বের মানুষ তাকে ভগবান বলে পুজো করুক, ও ব্যক্তি ভগবান না যদি তিনটে বৈশিষ্ট্য না থাকে। এক, যিনি ঈশ্বর হবেন তিনি কখনো জন্মগ্রহণ করবেন না। কি করবেন না চাচা? কি করবেন না? আল্লাহ কখনো জন্মগ্রহণ করতে পারে? ভগবান জন্মগ্রহণ করতে পারে? যদি কেউ বলে যে আমাদের ভগবানের আজকে জন্ম জয়ন্তী পালন করছি, যদি কেউ বলে যে আমাদের ভগবান জন্মগ্রহণ করেছেন, যে দেখবেন ওটা ভগবান না, ওটা ঈশ্বর না, ওটা ডুপ্লিকেট, এটা ডুপ্লিকেট, পরিষ্কার, ওটা প্রকৃতপক্ষে স্রষ্টা নয়। আল্লাহ বলছেন পবিত্র কোরআনুল কারীম সূরা ইখলাস সূরা নম্বর একশো বারো আয়াত নম্বর তিন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন না, আল্লাহ কোনো জন্ম নেন না। আল্লাহ যে জন্মগ্রহণ করবে এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সিফাত নয়। ভাই আল্লাহ জন্মগ্রহণ করতে পারে চাচা? আর পাড়ায় যদি কেউ বলে যে অমুক পাড়াতে একটা ভগবান জন্মেছে, এটা হাস্যকর কথা নয়? ধরেন একটা ছেলে সাত বছরের, দশ বছরের, বারো বছরের ছেলের নাম হচ্ছে গোপাল, স্কুলে গিয়েছে তিন দিন পর, শিক্ষক বলছে কিরে গোপাল স্কুলে তিন দিন আসিসনি কেন? গোপাল যদি বলে যে স্যার আমাদের পাশের বাড়িতে অমুক কাকিমার পেট থেকে একটা ভগবান হয়েছে, ওটা দেখতে গিয়েছিলাম, এই জন্য আসিনি। হাস্যকর বিষয় না ভাইজান? ঈশ্বর কোনো জন্মগ্রহণ করতে পারে না? এই কথা গীতাতে আছে, শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর দশ শ্লোক নম্বর তিন, পরিষ্কার ভাবে শ্রীকৃষ্ণজি তিনি বলছেন, ইয়ামাম মাজাম মানাদিম চ বিত্ত লোক মহেশ্বরম আসামুরা সুমেতেষু সর্বপাপে হি প্রমুচ্ছতে। ইয়ামাম আজাম অনাদি, শ্রীকৃষ্ণ বলছে যে ব্যক্তি একথা বিশ্বাস করে, ইয়ামাম আমি শ্রীকৃষ্ণ আজাম, যিনি স্বয়ং স্রষ্টা ঈশ্বর কোন জন্মগ্রহণ করে না, সর্বপাপে হি প্রমুচ্ছতে, এই ব্যক্তির সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। তার মানে গীতা স্পষ্ট হয়ে বলে দিচ্ছে ঈশ্বর কখনো জন্মগ্রহণ করতে পারে না। এখন বলেন তো কৃষ্ণ জন্মগ্রহণ করেছে কি করেনি? করেছে না? দেবকীর পুত্র কৃষ্ণ সকলেই আমরা জানি। কংস হচ্ছে তার মামা, জেলখানাতে জন্মগ্রহণ করেছে, একদম বৃষ্টির সময় মাথায় তুলে তুলে নিয়ে চলে গেছে, সবগুলো আমরা জানি কি জানি না? হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই আমরা জানি যে শ্রীকৃষ্ণ যে তিনি জন্মগ্রহণ করেছে। বলছে গীতা বলছে ইয়ামাম আজামানাদিম চবিত্র লোক মাহেশ্বরাম, যে ব্যক্তি বিশ্বাস করে স্রষ্টা ঈশ্বর করে জন্মগ্রহণ করে না, এই সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ করবে। এখন বলেন আমরা যে আল্লাহকে বিশ্বাস করি, আমাদের আল্লাহ জন্মগ্রহণ করেছে? আল্লাহ জন্মগ্রহণ করেছে? তার মানে গীতার আলোকে কোন স্রষ্টা সত্যিকার স্রষ্টা? কে? কৃষ্ণ না আল্লাহ? হ্যাঁ, এই যে দেখবেন আমাদের হিন্দু দাদাদেরকে আমি কষ্ট দেওয়ার জন্য বলছি না, জাস্ট একটা মেসেজ দিয়ে যাই। আপনাদের ঠাকুর পণ্ডিত পুরোহিত যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, দেখবেন এই নামযজ্ঞ হয় এলাকাতে? হ্যাঁ, নামযজ্ঞ হয় না, সে করতে পারে, তাদের ধর্ম তারা পালন করবে, করতে পারে, সমস্যা নেই। কেউ দেখবেন এই নামযজ্ঞতে তিন দিন বা সাত দিন যাই যা করুক না কেন একটা কথা বারবার বলে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলে কি বলে না? আমার সাদা মনে সাদা প্রশ্ন, চারটে বেদ আছে, ঋক সাম যজু অথর্ব। চার বেদের মধ্যে কুড়ি হাজার পাঁচশো ছত্রিশটা মন্ত্র আছে। একশো আটখানা উপনিষদের মধ্যে নয় থেকে এগারোখানা প্রধান উপনিষদ।